অতিরিক্ত বিশ্বাস আর ভালোবাসা একসময় মানুষকে খুবই একা করে দেয়। কেন বললাম জানেন? আপনি অতিরিক্ত যাকে ভালোবাসবেন, খেয়াল করে দেখবেন সময়ের সাথে সাথে তার কথাবার্তার ধরনও একটা সময় পাল্টিয়ে গেছে। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না, সাথে সাথে দেখবে ওই মানুষটার মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। যখন দেখবে তোমার কাছের মানুষের রাগ করাটাও ছেড়ে দিয়েছে, তখন দেখবে ভালোবাসাটা আর নেই। বেশিরভাগ মানুষই দেখবে আঘাত ছাড়া কখনোই জীবনের উন্নতি করতে পারে না। ভালোবাসা এমন একটা জিনিস, সম্পর্ক শেষ হয়ে গেলেও দেখবে অনুভূতিগুলো শেষ হয় না। দেখবে অনুভূতি হয়ে তোমার জীবনে রয়ে যায় শুধু কষ্ট দেওয়ার জন্যই। আমার কষ্টগুলো দেখে কেউ বুঝুক আর না বুঝুক, মা দেখে কিন্তু ঠিকই বুঝে যায় আমি ভালো নেই। মার কাছে যতই লুকিয়ে রাখি না কেন আমার ভিতরের কষ্টগুলো মা কিন্তু ঠিকই বুঝে যায়। এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই। সব সময় দেখবে বন্ধুত্ব কখনো হারায় না, কিন্তু হারিয়ে যায় সেই মানুষটি যে মানুষটি বন্ধুত্বের মূল্য দিতে পারে না। আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো এই তো সকালবেলা উঠে নাস্তা বানিয়ে খেয়ে তারপর হচ্ছে একজাস্ট ফ্যানটা ধুয়ে নিলাম। আজকে হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় আছে, তো এই একজাস্ট ফ্যান কিন্তু আমি ধরতে পারি না বা ধুতে পারি না। তো আজকে ও বাসায় আছে দেখে একজাস্ট ফ্যানটা আমি খুলে নিলাম, নিয়ে পুরো ফ্যানটা একদম ভালো করে ক্লিন করে নিলাম। ফ্যানটা এত ভালোভাবে ক্লিন করেছি দেখে মনে হচ্ছে নতুন এনেছি। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের ভাবিদের বাসার ছাদ। তো এখানে এসেছিলাম কয়েকটা পুদিনা পাতা নিতে। ভাবির ছাদ বাগানটা কিন্তু খুবই সুন্দর। উনি হচ্ছে ছাদে শুধু সবজি বাগান করেছে, বিভিন্ন প্রকারের সবজি চাষ। তো এখানে হচ্ছে সিম গাছটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। ছাদে আবার হচ্ছে এরকম ঝাংলা দিয়েছে, পুঁই শাক লাগিয়েছে, করলা। তো যাই হোক, পুদিনা পাতা নিয়ে খেলাম, গ্যাসের জন্য পুদিনা পাতা খুবই হেল্পফুল। তারপর হচ্ছে এখানে হচ্ছে ওইখান থেকে এসে আসার পথে হচ্ছে আমাদের জায়গায় আসলাম। তো এই তো এটা হচ্ছে আমাদের জায়গা, আল্লাহ যদি কখনো চায় তো এখানে বাড়ি করব। তো আমি কিন্তু এখানে এসেছি আমাদের শ্বশুর বাড়ি গাজীপুর। আসলে গাজীপুর এসে ওইভাবে কোনো ভিডিও করিনি, তো এখানে আমি সামান্য কিছু ভিডিও করেছি। এটা হচ্ছে শানলা রাস্তা আর কি, পাশে হচ্ছে শালনা পার্ক আছে, সাফারি পার্ক আছে। তো যাওয়ার পথে কিন্তু চারপাশ দিয়ে সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে। আর এই মৌসুমটা কিন্তু গাছে ফুল ফোটে, যার কারণে কিন্তু প্রচুর ফুল ফুটেছে সব গাছে। তাই আমি সব ওইভাবে ভিডিও করে নিই। এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। আসার সময় হচ্ছে আজকে যাচ্ছি আমার ভাগিনার সঙ্গে। ভাগিনা এখানে এসেছিল যে কোনো কাজে, তো ভাগিনার সঙ্গে আর কি ঢাকায় ফেরা হচ্ছে। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি কিন্তু ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।